নুসরাত কি পারবে মাতবরের সাথে? নুসরাত কি পারবে মাতবরের ছেলে আব্বাসের সাথে লড়াই করতে? বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছো মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হবে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি আর কেন আসবে না, আর কেন দেখতে পারবে না তোমরা মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের পাঁচ নম্বর ভিডিওটি। সবকিছু বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের পাঁচ নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz এক্সপেরিমেন্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে জলদি করে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারিখ থাকবে মাত্র একশোটি, সবাই ছোট্ট তারিখটি ইতিমধ্যে আব্বাসের মা বিয়ের প্রস্তাব নিয়ে নুসরাতের বাড়িতে যায়, কিন্তু এক কথায় তারা রাজি না হয়ে রিজেক্ট করে দেয় আব্বাসকে।
পূরণ করে দাও।
এরপর আব্বাস প্রতিশোধ নেওয়ার জন্য দেওয়ানা হয়ে গিয়েছে। অন্যদিকে মাতবর সাহেব এবং মাতবর সাহেবের স্ত্রীও প্রতিশোধ নেওয়ার জন্য একেবারে দেওয়ানা হয়ে গিয়েছে। কিন্তু নুসরাতকে বাঁচাবে কে? নুসরাতের পাশে এসে দাঁড়াবে কে? নুসরাত কি পারবে লড়াই করতে মাতবর সাহেবের সাথে এবং আব্বাসের সাথে? বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষ্ট একটি ভিডিও হতে যাচ্ছে। একদিকে দেখা যাবে মাতবর সাহেব এবং মাতবর সাহেবের ছেলে আব্বাসকে পুলিশের হাতে তুলে দিবে নুসরাত। নুসরাত খুব শীঘ্রই সরকারি চাকরি পেয়ে যাবে। নুসরাত হয়তো দেখা যাবে নির্বাহী অফিসার হয়ে যাবে। বন্ধুরা, নুসরাত পরিবর্তন হতে যাচ্ছে, খুব শীঘ্র দেখা যাবে নুসরাতের ভাই অন্যদিকে পুলিশের চাকরি পেয়ে যাবে, অন্যদিকে নুসরাত চাকরি পাবে নির্বাহী অফিসার হিসেবে।
ভাগ্যদের
এবার প্রতিশোধ নেবে নুসরাত। এবার আব্বাস এবং মাতবর সাহেবের সাথে কঠিন লড়াই চলবে। আগামী ভিডিওটি শেয়ার একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি হয়তো শেষ একটি ভিডিও, এরপর তোমরা আর কখনো দেখতে পারবে না। যদি মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি আর কখনো না দেখতে পাও তাহলে তুমি কি মিস করবে? কমেন্টে কিছু জানাবে। আমাদের আজকে ভিডিওর লাইক তারিখ এবং কমেন্টগুলো পূর্ণ করে দিবে। আর বন্ধুরা, তোমরা মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ছয় নম্বর ভিডিও আপডেট আমাদের ছোট Meheraz এক্সেল ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
আমাদের।
আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ছয় নম্বর ভিডিও আপডেট এবং সাত নম্বর ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবে। আমাদের আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবে। আর তোমরা কে কে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ফার্স্ট নম্বর ভিডিওটি দেখতে চাও।